তো হ্যালো কলিজার ভাইয়েরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো কলিজার ভাইয়েরা, তোমাদের জন্য আবার একটা নতুন ম্যাজিক বুলেট নিয়ে এলাম, যেটা কিনা ওপি ওয়ার্কিং আর MXTM FF 2.0 কিন্তু লাইভ প্রুফ সবকিছু শেয়ার করে। দেখো আমি হিরোইক 4 স্টারে উঠে গেছি কোনো প্রকার কোনো প্রবলেম ছাড়া। দেখো তোমাদের কিন্তু লাইভ প্রুফ দেখাইতেছি। দেখো আমার সার্ভারটা দেখো, বাংলাদেশ সার্ভার। তো কলিজার ভাইরা, হ্যাকটি তোমরা কিভাবে নেবা এবং কিভাবে ডাউনলোড করবা এবং কিভাবে সেট আপ করে খেলবা ফুল অ্যান্টি ব্ল্যাক লিস্ট। তার আগে আমি তোমাদেরকে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে কি, তো কলেজের ভাইরা, এটা একটা হচ্ছে ম্যাজিক বুলেট হ্যাক। এটা কিনা দেওয়ালের এপাশ থেকে ওপাশ থেকে মারা যাবে। যারা ম্যাজিক বুলেট সম্পর্কে জানো তারা তো বুঝতেই পারবা যে ম্যাজিক বুলেটটা কি, এবং যারা হচ্ছে জানো না তারা হচ্ছে ভিডিওটা দেখলে বুঝতে পারবা যে হচ্ছে ম্যাজিক বুলেটটা কি। হ্যাঁ কলিজার ভাইরা, তো যারা চ্যানেলে নতুন আসো তোমরা কি করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা এবং হচ্ছে লাইক শেয়ার মাস্ট করবা। এটা বলা লাগে না, জাস্ট তোমরা লাইক শেয়ার মাস্ট করবা। এর থেকে আমি অনেক ভালো ভালো হ্যাক তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো কলিজার ভাইরা, এখন হচ্ছে মেইন টপিকে যে তোমরা হ্যাকটি কিভাবে ডাউনলোড করবা এবং ফুল অ্যান্টি ব্ল্যাক লিস্ট তোমরা হচ্ছে সেট আপ করবা। তো হ্যাকটি ডাউনলোড করার জন্য তোমাদের কি করতে হবে, আমার ভিডিও ডিসক্রিপশন অথবা হচ্ছে পিন কমেন্টে আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। দেন তোমরা ওখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবা। অবশ্যই হ্যাকটা কিন্তু একটা পেইড হ্যাক, তো তোমরা হ্যাকটি তোমাদেরকে বাই করতে হবে। ওখানে মেসেজ দিলে আমি তোমাদেরকে হ্যাকটি দিয়ে দেবো। অবশ্যই কিন্তু এটা পেইড হ্যাক, এটা কখনো কেউ তোমরা ফ্রিতে পাবা না। তো কলেজের ভাইরা, তোমরা হচ্ছে দেখতে পারতাছো ভিডিওতে যে কীরকম ম্যাজিক বুলেট হ্যাক। হ্যাঁ অবশ্যই কিন্তু এটা অ্যান্টি ব্ল্যাক লিস্ট এবং অ্যান্টি ব্যান। তো তোমরা এটা ইজিলি ইউজ করে তোমরা হচ্ছে গ্র্যান্ড মাস্টার মাস্টারে যাইতে পারবা, কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার কোনো ঝামেলা প্রবলেম ছাড়া। এটা ইউজ করতে তোমাদের কখনো ফোন মেমোরি বা এসডি কার্ড কিছু জরুরি হবে না, জাস্ট তোমাদের একটা ফোন মেমোরি থাকলে হবে। কারণ ফোন মেমোরি তোমাদেরকে ফোনে কিন্তু ফোন মেমোরি অটোমেটিকলি কিন্তু থেকেই থাকে। তো জাস্ট তোমাদের এটা কিন্তু ইউজ করতে হলে এসডি কার্ডের প্রয়োজন হবে না, জাস্ট তোমরা ফোন মেমোরিতে এটা ইউজ করতে পারবা কোনো প্রকার কোনো প্রবলেম ছাড়া, রিকানেক্ট ছাড়া। জাস্ট তোমরা একবার হচ্ছে লাগাবা, দেন তোমরা আরামসে খেলতে পারবা কোনো প্রকার কোনো প্রবলেম ছাড়া। তো যারা হচ্ছে একটি বাই করবা অবশ্যই আমাকে মেসেজ দেবা, তাহলে তোমাদেরকে আমি একটা দিয়ে দেবো। তো কলেজের ভাইরা, এই পর্যন্ত আজকের ভিডিও, এবং ভিডিওটা ফুল তোমরা এনজয় করো, তাহলে বুঝতে পারবা কীরকম একটা খাতারনাক হ্যাক। তো কলেজের ভাইরা, লাইক শেয়ার মাস্ট করবা, এটা তো বলা লাগে না। তো কলেজের ভাইরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করো।
Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see.